ভীর রেখেছি জারে হৃদয়ের গভীরে রেখেছি যারে দয়াল নবীরে আমার মায়ের নবীরে রে নবীরে আমার মায়ের নবীরে রে অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল নবী এসে সবই দূর করিল নবী এসে সবই দূর জগৎ ছিল প্রিয় নবী এসে সবই দূর করিল প্রিয় নবী এসে সবই দূর করিল এমন নবীর সাথে হবে না এমন নবীর তুলনা কারো সাথে হবে না সেই নবীকে ভালোবাসি মনে প্রাণে রে দয়াল নবী রে আমার মায়ার নবী রে দয়াল রে হৃদয়ের কবিরে রেখেছি জারে দয়াল নবীরে রে আমার মায়ের নবী রে দয়াল নবীরে রে আমার দিনের সাথে নবী কত ভা পেল কত ভা পেল কথা ভেবে মদের কথা ভেবে নিল দিনের সাথে নবী কত ভা পেল পেলো কত ভা পেল পেলো কথা ভেবে সই নিল উম কথা ভেবে সই নিল এমন কৌরি বাায়া নো বি সানো মন কি কৌরে কৌড়ি বায়া সিং বির গাই গুণ গনপে মে দয়াল নবীরে রে আমর মায়ার নোবীর দয়াল নমর মায়ার নোবী হৃদয় গোবী রে রেখেছি যদয়ল গোবী রে রেখেছি যয়াল দয়াল রে যুবক ভাই একটু জবাব দিয়ে জানা যায় এই পৃথিবীটা কি আমাদের জন্য চিরদিন থাকার জায়গা পৃথিবী থেকে একদিন আপনার আমার বিদায় নিয়ে চলে যেতেই হবে এটাই বাস্তব এটাই সত্য কথা পৃথিবীর সমস্ত মানুষ বিভিন্ন জিনিসের উপরে মতানক্য তাদের মতবিরোধ থাকে কিন্তু মাত্র জিনিস জিনিসের উপরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত মাফলোক আছে প্রাণী কোল আছে সময় এখন সে বিষয়টা হচ্ছে মৃত্যু মরণের ব্যাপারে কারো কোনো একতলাফ নেই মরণের কোনো বয়স নেই আজকে সভাপতি সাহেব কত সুন্দর চমৎকার জান্নাতের বয়ান করছিল জাহান নামের বয়ান করছিল সর্বোপরি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই এখানে যারা বসে আছেন কেউ কি জাহান নামে জাহান নামে জাহান নাম যেতে চায় কিন্তু এরপরে জাহান্নাম আল্লাহ বানিয়েছেন কাফের বেমান মুশ্রিকদের জন্য মুসলমানদের জন্য জাহান্নাম নয় মুমিনদের জন্য জাহান্নাম নয় যারা মুশ্রিক বেদিন বিধর্মী তাদের জন্য আল্লাহ বানিয়েছেন জাহান্নাম আর জান্নাত বানিয়েছেন আপনারা আমার জন্য হুজুর এই কথাটাই বোঝাচ্ছিলেন কিন্তু এরপরে মোমেন মুসলমান আমাদের মুসলমানদের ভিতরেও কিছু মানুষ জাহান নামে চলে যাবে সে জাহান নামে যাওয়ার কারণই হচ্ছে আপনার আমার নেকা আমল কম গোনার পরিমাণ বেশি আমরা দুনিয়াতে আল্লাহর হুকুম তোর দেখানো পথ অনুযায়ী নিজের জীবনকে চালাচ্ছি না উল্টা পথে চালাচ্ছি আমি আয়াতে কারি মাতিল করেছি আল্লাহ বলেন তোমরা তোমার রবের ক্ষমার পথে দৌড়াও তোমরা তোমার রবের আবাদতের পথে দৌড়াও তোমরা তোমার রবের দিকে দৌড়াও আল্লাহ বলেন তার দিকে জন্য আল্লাহর দিকে আসার জন্য আর আমরা আল্লাহর পথে না দৌড়াই আমরা দুনিয়ার পেছনে দৌড়াইছি আল্লাহ বলেন আল্লাহর দিকে দৌড়ানোর জন্য আর আমরা করি কি উল্টা পথে দৌড়াই দুনিয়ার পেছনে দৌড় ইন আমাদের হায়াতটাও তো বড় অল্প একদম কম হায়াত পেছন ও আব্বাসজনেরা যুবক ভাই এই কথাগুলো বুঝবেন দুনিয়ার রঙের পিছনে দামি সময়টাকে নষ্ট করে ফেলছে একটা রাখালের কথা আপনাদেরকে জানাই রাখাল মানুষ গরু চড়ায় বকরি চড়ায় আমার কথাগুলো একদম পয়েন্ট টু পয়েন্ট শুনবেন রাখাল গরু চড়াচ্ছে বড় গরিব মানুষ রাখালটা বিয়ে করে নেই কিন্তু রাখালেরও বিয়ে করতে ইচ্ছা জাগে তারও বিয়ে করতে মনে চান কিন্তু বিয়ে তার কাছে কেউ দিতে চায় না কেন বলে গরিব মানুষ তার ধন সম্পত্তি নাই টাকা পয়সা নাই বিয়ে দিলে আমার মাইয়ারা খাওয়াইব কি ও দুনিয়ার মানুষ খাওয়ানোর মালিক রিজিক দাতা একজন তিনি কে আমাদের ভিতরেও এই প্রবণতা আছে আমরা চিন্তা করি যে সন্তান রে বিয়ে করাইলে ওই খাওয়াই কি তাই আপনার সন্তান রে খাওয়াইতেছে কেন আপনার রে খাওয়াইতেছে কেন অনেকেই মনে করে বিয়ে করলে সন্তান আদি নিতে চায় না আরে সন্তান আদি চাইলেই কি পাওয়া যায় না সন্তান দেওয়ার মালিক কে নাকি খাজা বাবা হ্যাঁ এই এরকম এরকম এই মানে বিশ্বাসওয়ালা লোক আছেন এখানে নাকি যে বাবারা আমাদেরকে সন্তান দিতে পারে হ্যাঁ দেওয়ার মালিক তো সন্তান নিলে সন্তান রেখা হইব কি আহা আল্লাহ বলে নোমা মিং দা বাতিং ফেল আরদি ইল্লা আলাল্লাহি রিযকহা এই পৃথিবীতে যত আত্মওয়ালা বিচরণশীল প্রাণী রয়েছে সমস্ত আত্মওয়ালা বিচরণশীল প্রাণীর রিজিকের দায়িত্ব আমার আল্লাহ গ্রহণ করে নিয়েছেন কন্না সুবহান কম আর আল্লাহ অবশ্যই তাকে মৃত্যু পর্যন্ত যতদিন হায়াত আছে আল্লাহ ওয়াদা করেছেন তাকে রিজিক দিবেন চাই আপনি ডাল দিয়ে খান বা কেউ গুস্ত দিয়ে খাবে কেউ ডাল দিয়ে খাবে কিন্তু রিজিক আল্লাহ কাউকে না খাওয়াই আমার বেন এই আমাদের ভিতরে যাদের বিশ্বাস এই লালন করতেছি আমাদের আকিদা খারাপ আছে ঝেড়ে ফেলে দিল রাখাল মানুষ গরু চরায় বকরি চড়া ও দক্ষিণ কুমার গাতির মুসলমান যুবক এখানে বেশি এই জন্য আমি আলোচনার টপিকটা ঘুরিয়ে দিচ্ছি রাখাল মানুষ বকরি চড়াইতেছে গ্রামের ভিতরে গরিব মানুষ বিয়ার শাদি কেউ দিতে চায় না হঠাৎ করে গ্রামের ভিতরে সবচাইতে সুন্দরী একটা মেয়ে ছিল তো গ্রামের ভিতরে একদম মহিলারা একবারি থেকে বাড়ি ঘুরে টুরে বিভিন্ন ধরনের মেয়েরা গ্রামের ভিতরে থাকে তো মহিলারা কিন্তু সিলেক্ট করে যে গ্রামের মধ্যে সুন্দর কে বা বেশি সুন্দরী মেয়ে কার আছে এরকম সিলেক্ট অনেক এলাকার ভিতরে করে বলে দেয় যৌমুকের মাই এটাই গ্রামের ভিতরে সবচেয়ে কি বেশি সুন্দর তো ওই এলাকার ভিতরে একটা মারাত্মক সুন্দরী মেয়ে ছিল যে মেয়েটার পিছনে যুবকরা ঘুরতো লাইন কোনো ভাবে একটু তার সাথে সেটিং সুটিং দেওয়া যায় কি না ঘুরত কিন্তু মেয়েটা কারো পাত্তা দেয় না মেয়ের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাওয়া হয় শত শত প্রস্তাব প্রস্তাবগুলো রিজেক্ট করে দেওয়া হয় কারণ মেয়ে বড় সুন্দর মেয়ে বড় টাকাবাওয়া এই সুন্দরী মেয়েটা হঠাৎ করে একদিন এই রাখাল গরু চরাইতেছে এই রাখালের কাছে আসলো একা মেয়েটা ঈশা ও রাখাল আমি তোমার সাথে একটু কথা বলার জন্য এসেছি রাখাল তো বিয়ে করতে চায় বিয়ে করতে পারে না মেদের প্রতি তো তার দুর্বলতা আছে মেয়ের দিকে তাকায়া বড় বড় চক্ষু গয়রা তাকায় আছে এত সুন্দর এলাকার সবচেয়ে সুন্দরী মেয়েটা আমার সাথে কথা বলতে আসছে তাড়াতাড়ি দৌড় দিয়ে গেছে কি বলতে চাও বলো আমি শুনতেছি এবার মেয়েটা রাখালকে বলে রাখাল তুমি কি বিয়ে করতে চাও রাখাল বলে হ্যাঁ আমি তো অনেক দিন ধরে বিয়ের জন্য ঘুরতেছি কিন্তু আমার কাছে তো কেউ মায়া দেয় রাখাল রাখাল রেবার মেয়েটা এটা বলতেছে যে তুমি যদি বিয়ে করতে চাও কেউ মাইয়া দেয় না ঠিক আছে কিন্তু তুমি যদি চাও আমি তোমার কাছে বিয়ে বসতে রাজি আছি। তুমি কি আমার বিয়ে করবা এবার একটু দক্ষিণ কুমার গাঁথের যুবকরা আব্বাজানরা জবাব দেবেন বুঝে থাকলে এই রাখাল রাজি হবে নাকি হবে না আপনাদের আওয়াজটা পছন্দ হয়নি আর আসতে কোন হবে কি হবে না রাখাল বলতেছে বিয়ে করবো অবশ্যই করব। তাইলে তুমি দাঁড়াও আমি দুধ দিয়ে যাই কাপড়গুলা গোলা চেঞ্জ করিরা মেয়ে বলেন না চেঞ্জ করার দরকার না যেইভাবে আসো চলো কাজী এবার রাখাল ডাক দেয়া বলে সুন্দরী সারাদিন আমি গরু চরাই বকরি চড়াই আমি গরিব মানুষ রাখাল মানুষ আমার কাপড়ের ভিতরে গোবর বড়ে আছে গরুর চেনা বনে আছে শরীর থেকে দুর্গন্ধ আসতেছে আমার কেউ বিয়ে করতে চাই না তুমি সুন্দরী এলাকার বিয়ে করার আমি তোমার সাথে কাজী অফিসে এখনই যাওয়ার জন্য প্রস্তুত কিন্তু আমি এই খারাপ কাপড়টা নিয়ে কেমন করে যাই এর দক্ষিণ কুমার গতির মুসলমান গভীর মনোযোগ দিলের কানটা লাগাইয়া শুনবেন রাখালে বা ডাক দিয়া বলে সুন্দরী আমাকে একটুর জন্য সুযোগ দাও আমি কাপড় গুলো চেঞ্জ করে আনি এবার সুন্দরী ডাক দেয়া কয় না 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 কাপড় চেঞ্জ করার দরকার নাই চলো রাখালের হাটটা দইরা টান দিয়ে কাজে অফিসের সামনে গেল সুন্দরী বলে ও রাখাল তুমি ভিতরে যাইয়া কাজে কে আগে বিয়ের কথা জানাও রাখাল এবার সামনে দাঁড়াইয়া কাজী সাহেব বড় সংসদের চেয়ারের ভিতরে হেলান দিয়া বৈসা আছে রাখাল এবার কাজীর সামনে যখন গেছে কাজী তার নাকটাকে এইভাবে চাপ দেওয়া ধরছে আর বলে তোর শরীর থেকে গন্ধ আসতেছে তুই কেন আমার দরবারে এসেছিস তোর কাস্ত তো হইল ভিতরে গরু চড়ানো বকরি চড়ানো